হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের অনেকের পরিবারে এমন অনেক শিশু রয়েছে যারা একটু দুষ্ট প্রকৃতির হয়ে থাকে আর এদেরকে কন্ট্রোল করা অনেকটা কঠিন হয়ে পড়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন দুষ্ট বাচ্চাকে সামলানোর উপায়। তো স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর নতুন আরেকটি এপিসোডে। আমাদের আজকের আলোচনার বিষয় দুষ্ট বাচ্চাকে সামলাবেন যেভাবে। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। ১. বাবা মাই সন্তানের প্রথম শিক্ষক, তাই বাচ্চাকে কোনো নির্দেশ দেওয়ার আগে ভেবে দেখুন আপনি নিজেও সেটা পালন করেন কিনা। যদি বড়রা চিৎকার করে ঝগড়া করেন, একে অপরকে দোষারোপ করেন, রাগের মাথায় কোনো জিনিস ছুঁড়ে ফেলেন, তাহলে এই ধরনের অভ্যাস কিন্তু সন্তানের অবশ্যই হবে। ২. সব বাচ্চা একরকম হয় না, তাই প্রত্যেক বাচ্চাকেই প্রথমে ভালো করে বুঝুন। খেলতে গিয়ে কোনো জিনিস ভেঙে ফেলা আর ইচ্ছে করে কোনো জিনিস নষ্ট করা কিন্তু এক নয়। প্রথম ক্ষেত্রে সাবধান করাই যথেষ্ট, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে শাসনের প্রয়োজন আছে। বাচ্চাকে দুষ্টুমির খারাপ দিকগুলি বোঝান। ৩. কিছু বাচ্চা খুবই চঞ্চল প্রকৃতির হয়, এক মুহূর্তও স্থির থাকতে পারে না। এক্ষেত্রে বাচ্চাদের ছোটাছুটি করে খেলাধুলা করতে উৎসাহ দিন। প্রয়োজনে ক্রিকেট, ফুটবল ইত্যাদিতে ভর্তি করে দিন। দেখবেন বাচ্চার অহেতুক দুষ্টুমির প্রবণতা অনেকটাই কমে আসবে। ৪. ছোটদের ছোট ছোট চাহিদা এবং আবদারের দিকে খেয়াল রাখুন, কিন্তু তাই বলে যখন যাই চাইছে তা কিনে দেবেন তা কিন্তু না। দুষ্টুমি কমাতে যদি উপহার কিনে দেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। সন্তানকে আদর করুন, বায়না মেটান, কিন্তু কখনোই অতিরিক্ত প্রশ্রয় দেবেন না। ৫. বাচ্চা কেন দুষ্টুমি করছে তা বোঝার চেষ্টা করুন। বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চারা বাড়ির সকলের থেকে একটু গুরুত্ব পেতে নানা রকম দুষ্টুমি করে থাকে। ওকে সময় দিন। প্রতিদিন অন্তত কিছুটা সময় স্বামী এবং স্ত্রী দুজনে একসঙ্গে সন্তানের সঙ্গে কাটান। পরিবারের সকলে মিলে নানা রকম বোর্ড গেম খেলতে পারেন। বাবা মাও একসঙ্গে সন্তানের সঙ্গে গল্প করতে পারেন। ৬. সন্তান দুষ্টুমি করলে ওকে ঠান্ডা মাথায় বোঝান। রাস্তায়, অন্য কারো বাড়িতে কিংবা বাড়িতে অন্য কারো উপস্থিতিতে বাচ্চাকে বকবেন না। মনে রাখবেন, ছোটদের কিন্তু আত্মসম্মানবোধ প্রবল। এরকম করলে বাচ্চা আরও বেশি জেদি হয়ে ওঠে। ওকে আলাদা করে ডেকে কথা বলুন, ওর কথা মন দিয়ে শুনুন। আদর এবং স্নেহ দিয়ে বোঝালে বাচ্চারা অনেক সহজেই বুঝবে। ৭. মনে রাখবেন, বাচ্চারা হয় কোমলমতি, এক ভুল বারবার করতেই পারে, তাই বলে ধৈর্য হারিয়ে ফেললে চলবে না। ওকে সুযোগ দিন, তবে খেয়াল রাখুন কাজটা যে ভুল বা অন্যায় সেই বোধটা যেন ওর গড়ে ওঠে। ৮. বাচ্চা একটু বড় হলে ওকে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে দিন। জামাকাপড় বা পছন্দসই খেলাধুলা ওকে নিজেই বেছে নিতে দিন। একা হোমওয়ার্ক করতে উৎসাহ করুন। ৯. ঘরের ছোটখাটো কাজের দায়িত্ব দিন সন্তানকে। নিজের জিনিস গুছিয়ে রাখার জন্য সন্তানের মধ্যে দায়িত্ববোধ গড়ে তুলুন। পাশাপাশি বাচ্চার মধ্যে ডিসিপ্লিন গড়ে তুলুন। নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা, পড়তে বসা, খাওয়া দাওয়া বা খেলাধুলার অভ্যাস করান। ছোটবেলা থেকে ডিসিপ্লিনের মধ্যে থাকলে সন্তানের মধ্যে আত্মনিয়ন্ত্রণ তৈরি হয়। ১০. সন্তানের ভালো কাজের প্রশংসা করতে ভুলবেন না।
ভিডিওটি দেখে সামান্যতম উপকার হলে একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।